কাকা
সবাই হাতে ঘড়ি দিচ্ছি, জানি না সেসব বিষয়।
আর সুন্দরবনে কিন্তু মাছ ধরবো বলে এনেছি। আমরা এখন সেট আপ করছি, আমাদের ক্যাপ্টেন ছাতা বাঁধার কাজ করছে।
ক্যাপ্টেন একটা ছাতা বাদ দিয়ে দুটো হুক ব্যবহার করে ফেলছে।
আরে না হলে থাকবে না তো জিনিসটা। না ছাতা থাকলে হয়ে যাবে, ঠিক মতো না থাকলে।
হ্যাঁ, ওটা থেকে গেছে। জিও কাকা,
ছায়া বসে, ছায়া বসে, ওই পাশে একটা বসে, এই পাশে একটা বসে।
যাই সিপ দাও, সিপ দিয়ে সিপ দিয়ে দাও।
একটু আগের থেকে একটু স্পিড হয়েছে, একটু
এ কিছু কথা তো বল।
আগে রেডি হোক, রেডি হোক।
কারণ ভয়েস ওভার ভয়েস ওভার পরে দিয়ে দেবে।
না না, ভয় দেওয়ার পরে তো যাওয়া যায় না, যাওয়া হবে এখনই।
ওহো, কাকা এডিট মেডিট করে না তাই তো, র মেরে দেয়।
ও ভালো হাওয়া দিচ্ছে তো।
এডিট করি আমরা,
এই শিশির, এইটাকে ছায়া রাখতে হবে,
এই তো চেয়ারে তোলা রাখো,
চেয়ারের তলায় ঢোকানো যাবে না।
এখানে রাখো।
বাহ ভাই রে,
ওই হুইলের জায়গায় রাখতে হবে।
চলে গেছে আমাদের তো পুরো দারুণ হয়ে গেছে।
দা দারুণ হয়েছে এই কথাটা দারুণ সরে যায়। আর আমাদের
ওইটাকে না ওই পাশে রাখো, ওই কাকা ব্যাগটা যেখানে রাখা আছে ওইদিকে রাখ।
ব্যাগ দিয়েছি, ব্যাগ
ও কাকা দারুণ হাওয়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে রাখবি তুই বসিগুলো?
এই এই
যেখানে কেউ পা দেবে না সেইখানে রাখ, এই দুটো চেনের মাঝখানে রাখ, ওখানে কেউ যাবে না। চিংড়ি মাছের ডান দিকে দেখ, যেটা ওইদিকে মুখটা এদিকে ঘোরা, মুখটা এদিকে ঘোরা, মুখটা বাইরের দিকে ঘোরা, ওটা ঘোরা।
এই প্রথমে আমরা আমরা যেটা কিনেছি না তুমি যেটা কিনেছো?
ওই ছোটটা যেটা জ্যান্ত সিংহ ওইটা বসি তো আমি বাঁধার টাইম পাইনি, এই একটা বসি বেঁধে এনেছিলাম।
সব আমি ব্যবস্থা করে দেবো, তোমার চিন্তা নেই, আমি তো আছি।
তুমি করে এনেছো তো না?
আমাদের কোনো তাড়া নেই তো, কি অসুবিধা কোথায়?
আরে আগে বড়শিটা ফেলার তারা, বড়শিটা ফেলে তারপরে বসে বসে পড়বে।
ফেলবো ফেলবো, অত দেরি তাড়াহুড়ো করে লাভ নেই। সেটা হয়ে গেলে সারাদিন থাকবো না, আমাদের খাওয়াও লাগবে না।
খাবার নিয়ে সমস্যা নেই, এখানে খাবার দাবার পাওয়া যাচ্ছে, খাবার চলে আসবে।
লাইট মেরে দিয়েছি, লাইট জ্বালবো। তো বন্ধুরা, সুন্দরবন নদীতে এসে কিন্তু ছিপ খাটিয়ে দিয়েছি, আর কি মাছ বাঁধে সেটাই দেখবো। এখন এই বোটগুলোর জন্য ফেলা যাচ্ছে না, বোটগুলো সরে গেলে আবার দূরে ফেলার চেষ্টা করবো। এখন কাছে ফেলে দেখি কী মাছ হয়। এখানে সব দাঁতনে মাছগুলো ধরছে ওই ভাইরা, তো সেই জন্যে কাছাকাছি ফেলেছি। আমি কিন্তু চার পাঁচটা ভোলা মাছ ধরেছি, আমাদের ক্রেটের মধ্যে আছে। তো ক্রেটটা খুলে রাখলো কেন?
আমাদের মোটামুটি সব রেডি হচ্ছে ছিপ, আর আমরা এই ভাঙনটাই আজকে মাছ ধরবো। ও কাকা, আমাদের প্রথম বউনি ভোলা মাছ আমাদের ভাইপো ধরেছে।
জিও কাকা, এইমাত্র আমরা বসি ফেললাম, বসি ফেলেই
ভাইপো, তোমার প্রথম মাছ ধরার অনুভূতিটা একটু জানাও আমাদেরকে।
খুব ভালো লাগছে। আপাতত সময় নেই, এখন মাছ ধরবো আমরা, পরে বক্তব্য রাখার হলে রাখবো।
ঠিক আছে।
বক্তব্য হলে এই ভিআইপি
চিংড়িটা কই?
ওই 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 পাশে।
চিংড়ি নিচে এই এই পাশটা।
ভিআইপির কাছে যাও।
এই তুই মারা গেছে, মাছ ধরিস নাকি?
এই জিও কাকা, জোড়া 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 জোড়া।
তোমাকে
ও ও ও ও ও
জোবাল মাছ, জোড়া মাছ, জোড়া মাছ, জোড়া মাছ,
জোড়া ভোলা, জোড়া ভোলা।
জোড়া মাছ, জোড়া মাছ পকড়ো।
কালার দেখো, কালার একদম সোনালি, সোনা সোনা, কাঁচা সোনা।
একদম রোদের মতন সোনালি কালার। জিও কাকা,
জিও কাকা, কিন্তু আমি বুঝতে পারছি না মাছ খেলে, মানে এত জলের টান।
এটা পাওয়া যাবে কি করে?
ওইদিকে ঘুরাও নৌকাটা দেখো, ওই তো ওই লালটা।
ইউনুস, আমরা ভোলা মাছ ধরছি দেখ।
আছে আছে জিও কাকা, বড় মাছ।
না গো
এবারই পাইছিস?
বেঁধে যাচ্ছে, দেখো ছিপ কিরম বেঁকে যাচ্ছে দেখ।
বেঁধে গেছে। কোথায় না বড় মাছ।
ওরে না
ও বড় মাছ হলে তোমার পাল্টে খেত না,
হুম,
খালের মুখে কাফে বাদ দিচ্ছে রে। এমনি পালা বলি কিছু নেই মুখের দ্বারে।
কাকা তোমার দড়ি ইয়ে তো সুতো তো বাজছে, কাকা সুতো তো বাজছে
হ্যাঁ,
আমার শুধু সুতো বাজছে না, তুমি হাত দিয়ে টানো।
না তোতে। আচ্ছা রঙ্গ
হুম,
ছাড়িয়ে গেছে
ঝপ ঝপ গুটাও,
ওই জায়গায় কোনো পালা বলে বাঁধলে কাপেই বাঁধবে, আর কিছু বাঁধবে না।
মাছটা, ছাড়িয়ে গেছে মনে হচ্ছে।
যদি ভালো ওদের মতো যদি ভালো বাঁধতে তাহলে ছড়াবে না, সাইড বাঁধলে লেগে যাবে।
হ্যাঁ
একেবারে সাইডে চলে আসছে। বস।
না নেই, ওটা চলে গেছে। কাপে বেঁধে গেলে তখন নয় বেঁধে যাচ্ছে, বেঁধে যাচ্ছে। দাও দাদা টিভি বক্সটা এদিকে একটু ধরে দাও। এই
হ্যাঁ জিও কাকা, কাকা ছিপে এবার একটা বড় মাছ বেঁধেছে।
না না কাপে আছে মনে হয়।
এই ভিডিও করার চক্করে কাকা হলো ছিপ ঠিকঠাক ধরছে না।
যা ওই তোমার ওই ঢিলা দিয়েছো না, ভয়ঙ্কর সোনালি সোনালি ভোলা
টোপে টোপে ভোলা, টোপে টোপে ভোলা, কাকা তো আজকে ফাটিয়ে দিচ্ছে।
ভালো বেঁধেছে।
তখন দাদা দিয়েছে, বাহ বাহ জিও
আমার দাদা বাদলে জিও আর কাকা বাদলে জিও না নাকি?
কাকা তো প্রফেশনাল খোর।
কাকা বাদলে গিও। এই
আরে জুম করে একটু বড় করে দিলাম।
আহ মাছটা
জিন্তা জিন্তা
আমাদের নৌকা কি বারবার একটু এইদিকে চলে আসছে নাকি?
হাওয়ায় এরকম করে না।
ভোলা, ভোলার বাইরে আমরা যেতে পারছি না, আমরা চাইছি ভোলার বাইরে যেতে।
তো ওর বাবার নাম হচ্ছে কি জান, আমি তো ভুলে যাই। নিরাপদ নিরাপদ দিতে ওর মার নাম ছিল চপল চপলা।
ঠিক আছে কাকা,
আরে আমাদের আমার মতো এরকম
इसको हम नहीं छड़ा पाएगा।
ধরো
সে যেন আমার মাছ।
বাড়া একটা হ্যাঁ বড় মাছ, বড় মাছ, বড়
দাদা মাছ আছে দাদা? তোলো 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 তোলো,
এই মাছ তো আমারও আছে,
মাছ, এই যে
জিও কাকা
উল্টে গেছে। এই তো,
এই আমারও আছে কাকা, দুটো একসাথে।
এই দেখো, জোড়া জোড়া ভোলা, জোড়া
জোড়া ভোলা, জোড়া ভোলা।
কিন্তু শুধু ভোলা।
আজকে দাদা বেশি বাজবে কাকার থেকে।
কাকা ছাড়াও মাছ।
এক কেজি হয়নি রে ভাই,
আচ্ছা যা হয়েছে হয়েছে। ওই সাবানটা দাও তো, সাবানটা দাও।
সামনে রাখ।
তো আমরা আজকে এই মাছগুলো ধরলাম না,
বারোটা ধরা হয়েছে।
সব বাড়ি নিয়ে যাওয়া হবে।
ওইদিকে ওইদিকের মাছের মাথাটা হচ্ছে বোঝা যাচ্ছে।
ও কিচ্ছু না।